আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে খাবারের জন্য কতটা হাহাকার করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাকে ভয় দেখাচ্ছে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই বন্য প্রাণীগুলা খাবারের জন্য কতটা হাহাকার করছে। আজ এমন একটা জায়গায় আমরা চলে আসলাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এরা খাবারের জন্য কতটা হাহাকার। যারা এই মুহূর্তে দেখছেন বা কোথা থেকে দেখছেন সবাই, মানে আমাদেরকে চতুর্দিক থেকে বানর ঘাও করেছে, যেমনটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আমরা অনেক খাবার নিয়ে আসলাম।
গলা এমনি দিয়ে না করে হাতে দেন,
হাতে দেন, এই যে
এরকম করে দেন, মেলে দিলে আর
না না,
এই এরকম হাতে হাতে
এই যে আমি ওনাকে দিচ্ছি, দেখেন খাবারটা কিভাবে হাত থেকে নিচ্ছে। ও মাই গড, দেখতে পাচ্ছেন সবাই ক্ষুধার্ত, এরা সবাই ক্ষুধার্ত।
হাত থেকে নিব।